যারা রেগুলার আমাদের ভিডিওগুলি দেখেন তারা মূলত জানেন যে আমরা একাধিক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। অনেকেই কমেন্ট করছেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে অনেকের নাম সংক্রান্ত বা পদবি সংক্রান্ত বিভিন্ন রকমের ভুল ভ্রান্তি আছে। এক ভদ্রলোক লিখেছেন, আমার বাবা 1976 সালে 1976, 1976 সালে একটি ম্যাজিস্ট্রেট এফিডেভিট করেছেন, যাতে লেখা আছে আমার বাবা ভারতে এসেছেন ধর্মীয় উৎপীড়নের কারণে। ঠিক আছে, 1969 সালে 1969 এর দ্বারা কি প্রমাণিত হয় যে আমার বাবা ভারতে এসেছেন 1969 এর পূর্বে? এই প্রশ্নের দুটি উত্তর হবে। এক নম্বর হচ্ছে যে আপনার বাবা 1976 সালে একটা ম্যাজিস্ট্রেট এফিডেভিট করেছিলেন, সেখানে লেখা আছে আপনার বাবা ভারতে এসেছেন ধর্মীয় উৎপীড়নের কারণে, সেটা 1969 সালে 1969-এ এসেছিলেন। এর দ্বারা প্রমাণিত হয় যে আমার বাবা ভারতে এসেছেন 1969 এর পূর্বে। প্রথমত বিষয় হলো যে 1976 সালে এফিডেভিটটা করা হয়েছে, ম্যাজিস্ট্রেট এফিডেভিট, কোর্টে গিয়েছিলেন, সেখানে একজন জজ সাহেবের সামনে দাঁড়িয়ে তিনি এই হলফনামা দিয়েছেন বা বলেছেন। এফিডেভিটের কপিটা যদি আমাকে একটু হোয়াটসঅ্যাপে পাঠাতে পারতেন ভালো হতো, আমি একটু দেখতাম যে 1976 সালের এফিডেভিটটা কেমন, হাতে লেখা না টাইপ করা। যাই হোক, তো বিষয় হচ্ছে 1976 সালের আগে এসেছে, এটা অবশ্যই প্রমাণ হচ্ছে। কেননা 1976 সালে যখন এফিডেভিটটা করছেন নিশ্চয় তারপরে আসেননি, তার আগে এসেছেন। এবার আপনি এখানে লিখেছেন বাবা ভারতে এসেছেন ধর্মীয় উৎপীড়নের কারণে 1969 সালে, এর দ্বারা কি প্রমাণিত হয় যে আমার বাবা ভারতে এসেছেন 1969 এর পূর্বে? এখন একটা বিষয়, এইটা নিয়ে আমার খুব একটা বলা উচিত হবে না যে প্রমাণিত হবে কি হবে না, তবে আমার যেটা মনে হচ্ছে যে যখন তিনি এই ম্যাজিস্ট্রেট এফিডেভিটটা করেছিলেন কোর্টে গিয়ে এবং একজন ম্যাজিস্ট্রেট বা জজ সাহেবের সামনে, নিশ্চয়ই জজ সাহেবও তাকে জিজ্ঞাসাবাদ হয়তো করেছিলেন বা কিছু কাগজপত্র হয়তো দেখেছিলেন। তিনি ম্যাজিস্ট্রেটকে সেই সময় বলেছিলেন যে স্যার আমি 1969 সালে এসেছি। সুতরাং এটা প্রমাণ হওয়ার চান্স কিন্তু আছে। অ্যাকচুয়ালি এই বিষয়গুলো খুবই জটিল একটা বিষয় এবং আমার যেটা মনে হয় যে সম্প্রতি CAA, citizenship amendment act যে আইন পাস হয়েছে, আপনি হয়তো সেই আইন মোতাবেক আবেদন করতে চাইছেন বা যাবেন। সুতরাং এইটা নিয়ে কিন্তু খুব দায়িত্ব সহকারে আমি কিছু বলতে চাইছি না। তবে একটা জিনিস, 1976 সালের আগে আপনার বাবা ভারতে এসেছিলেন এটা প্রমাণ হবে, এবং 1969 সালে যে তিনি এসেছেন বলছেন, নিশ্চয়ই তার সঙ্গে যদি কোনো আনুষঙ্গিক কাগজপত্র থাকে আপনি যেটা প্রশ্ন করেছেন না যে এই 1976 সালের ম্যাজিস্ট্রেট এফিডেভিট, আপনি যখন কোনো সরকারি দপ্তরে যাবেন, সেটা সিএএ হতে পারে অথবা অন্য কোনো বিষয়ে, সেখানে যে অফিসার থাকবেন তিনি সমস্ত নথিপত্র দেখার পর তিনি যদি সন্তুষ্ট হন বা তিনি যদি মনে করেন যে হ্যাঁ, এই এফিডেভিটটা সত্যি এবং সত্যিই তিনি 1976 সালের আগে এসেছেন এবং সেখানে লেখা আছে যে 1969 সালে এসেছি, তিনি যদি মনে করেন যে হ্যাঁ, তিনি 1969 সালে এসেছেন, তাহলে তিনি সেটা মানতে পারেন। সুতরাং যে অফিসার এই বিষয়টি বিবেচনা করবেন বা দেখবেন, এটা তার বিবেচ্য বিষয়। আর 2 নম্বর কারণ, এখানে ধর্মীয় উৎপীড়নের কারণে কথাটা উল্লেখ করেছেন। এখন তিনিও ম্যাজিস্ট্রেটকে বলেছিলেন এফিডেভিট করার সময় যে আমি ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছি। সুতরাং এই যে একটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এই যে ভদ্রলোক পাঠিয়েছেন, দাদা কিছু মনে করবেন না, আমি হয়তো কিছু ভুল কিছু বলে ফেললাম, সেটাতে আপনার ক্ষতি হয়ে গেল, এটা তো করা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সঠিক বা ভালো পরামর্শটা দেওয়া। সুতরাং এই যে আজকে প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, এটাতে আমি হ্যাঁও বলছি না, নাও বলছি না, শুধুমাত্র এটা পরামর্শ দিচ্ছি যে সমস্ত নথিপত্র নিয়ে যে 1976 সালের ম্যাজিস্ট্রেট এফিডেভিট এবং আপনার বাবা এসেছিলেন এবং তখনকার ভোটার লিস্টেও, মানে ভারতের ভোটার লিস্টেও যদি নাম থাকে, সেই সমস্ত কাগজপত্র নিয়ে আপনি যে অফিসে যাবেন, মানে যেখানে প্রয়োজন হবে, আপনি সেই অফিসারের সাথে কথা বলবেন। তিনি যদি স্যাটিসফাইড হন বা মনে করেন যে হ্যাঁ, এটা ঠিক 1976 সালের এফিডেভিট হয়েছিল এবং লেখা আছে ধর্মীয় উৎপীড়নের কারণে 1969 সালে তিনি এসেছেন, সেটা তার বিবেচ্য বিষয়। আসলে এমন কিছু প্রশ্ন থাকে যেটা পাবলিকলি আলোচনা করা যায় না। অনেক অনেক প্রশ্ন পাঠিয়েছেন, আমি কিন্তু সব প্রশ্ন ধরে ধরে কিন্তু উত্তর দিই না বা আলোচনা করি না বা ইউটিউবে ভিডিও করি না। আমি চেষ্টা করি তাদেরকে পার্সোনালি লিখে পাঠিয়ে দিতে এবং তাদের কাজও হয়ে যাচ্ছে, তখন তারা thank you জানাচ্ছে, দাদা ভালো, এই এই খুব ভালো লাগলো, আপনি উপকার করলেন, আপনার পরামর্শ মতো কাজ হলো, এইগুলো ঠিক। আবার কিছু কিছু প্রশ্ন আছে যেটা বললাম পাবলিকলি আলোচনা করা ঠিক নয়, এখানে পরিষ্কারভাবে আমার তরফ থেকে উত্তর দেওয়াটাও ঠিক হবে না, কারণ কাজটা হয়ে গেলে ভালো হবে, খুব খুশি, আর যদি না হয় তখন আমার বদনাম করবেন বা হয়তো কিছু লিখে পাঠাবেন, আমারও খারাপ লাগবে। কারণ আমি চাই না কোনো মানুষ তার নথিপত্র নিয়ে হ্যারাসমেন্ট হোক, ক্ষতিগ্রস্ত হোক, বিপদে পড়ুক, চিন্তিত হোক, এটা আমি চাই না। সবাই নিজের নিজের সমস্যার সমাধান সঠিকভাবে করুক, এটা আমি চাইবো যে এই কাগজপত্র নিয়ে আপনারা সংশ্লিষ্ট অফিসে যাবেন, সেখানকার অফিসার যারা থাকবেন, সরকারি আধিকারিক যারা থাকবেন, তাদের সঙ্গে আলোচনা করবেন, তারা যে মতামতটি দেবেন বা তারা যদি মনে করেন যে হ্যাঁ এগুলো ঠিক আছে, তাহলে তাদের মতো করে কাজ করুন। এই বিষয়ে কিন্তু প্রশ্ন থাকলেও উত্তরে হ্যাঁ না কোনোটাই বলছি না, শুধু আলোচনা করলাম মাত্র। সবাই ভালো থাকুন আর আমাদের চ্যানেলটি দেখবেন, কমেন্ট করে জানান কেমন লাগছে। আর প্রশ্নগুলো পাঠান, আমি আমার ছোট জ্ঞান বুদ্ধিতে যেটুকু আমার দ্বারা সম্ভব হবে নিশ্চয়ই আপনাদেরকে পরামর্শ, সাহায্য, সহযোগিতা করব। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সমাজটা সুন্দর হোক, সুন্দর হোক আমাদের দেশ, আমাদের জীবন ও ভবিষ্যৎ।